গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। হালকা একটা শীতের আমেজ, গায়ে একটা হালকা চাদর। এখন শীতটা অনুভব করতে বেশ ভালো লাগছে। যখন একটু বেশি শীত পড়বে বেশি মুড়িসুড়ি, তাই না? দিওয়ালি শেষ হয়ে গেছে কাল। আজকে অনেকে বলে ছোটা দিওয়ালি, আবার কেউ কেউ বলছে এবছর ছোটা দিওয়ালি বড়া দিওয়ালি একই দিনেই পড়েছে, আলাদা করে কোনো ভাগ নেই। আকাশটা দেখো কি ভালো দেখতে লাগছে। আমি বেশ কিছুটা সময় বারান্দায় কাটাতে সকালবেলা রোজই ভালোবাসি, আজও তার ব্যতিক্রম হয়নি। ঘরের দিকে যাব, এবার চাটা খাবো। চা বানানো হয়ে গেছে, চাও চলে এসেছে, চাটা খেয়ে নেব। তারপরে তো আজকে আবার কর্মব্যস্ত দিন, কেননা মেয়ের পড়তে যাওয়া আছে। এই চলে যাচ্ছে ও এখন টিউশনে, ওকে একটু স্মুদি বানিয়ে দিয়েছিলাম, ওটা খেয়েই যাচ্ছে। আজ আবার একটা আবদার আছে, আজ একটু মাম্মা সুজির পায়েস বানিয়ে দেবে, তুমি যেভাবে বানাও। আমি বলছি ঠিক আছে, তুমি পড়ে এসো, আমি বানিয়ে রেখে দেবো। এখনও পড়তে চলে যাচ্ছে, ও আসার পরে সুজির পায়েস খেয়ে নেবে।
আজকে কাজের আন্টি আসেনি, তাই জন্য তোমার মাই সব কিছু করছে। বাসন মাজলো, বাসন মেজে তোমার জামা কাপড় কাচলো, জামা কাপড় কাচার পরে এখন তোমার ঘরটা মুছছে। আমিও মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছি।
স্নান করে ফ্রেশ হয়ে গিয়েছি, একেবারে পুজো টুজোগুলো সেরে নিলাম, কেননা পুজোটা হয়ে গেলে না মাথাটাও ঠান্ডা হয়ে যায়। এমনিতেই কাজের লোক আসেনি, প্রচুর কাজ করতে হয়েছে সকাল থেকে। মেয়ের সুজি বানানোর আর সময় হয়নি, স্নান করে পুজো করে গিয়ে তাই ভাবছি বানাবো। আজকে সকাল সকালই সমস্ত কাজগুলো সেরে ফেলেছি, বেশি বেলা করিনি, কেননা যত বেলা হয় না শীতকালে যেন বেশি শীত লাগে চান করতে।
মিছরিগুলো দিয়ে দিলাম, এলাচটা তো আগে দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু ওয়েট করব মিছরিটা গলা পর্যন্ত। সুজিটাকে দিয়ে দিচ্ছি। এটা আমি কাঁচা সুজি দিয়ে করছি, আপনারা চাইলে ভাজা সুজি দিয়েও করতে পারেন। এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে আমার শেখা। মায়ের হাতে সুজি যে এত অপূর্ব স্বাদ হয় সেটারই কিছুমাত্র চেষ্টা করি আমি। হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দেব। একদমই বেশি সময়ই লাগে না। এবার উপর থেকে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেব। এবার এটাকে আমি নামিয়ে নেব, এটা কমপ্লিট হয়ে গেছে।
আমি ওপর থেকে ঘিটাকেও ছড়িয়ে দিয়েছি। এবার একটুখানি ঢাকা দিয়ে রেখে দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল সুজির পায়েস। এটা বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা কোনো পুজো পার্বণে ঠাকুরকেও করে দিতে পারেন। খুব অল্প সময় হয়ে যায়, কিন্তু এটা খেতে খুব ভালো হয়। এটা কিন্তু খুব ঘন হয় না, এর থিকনেসটা কিন্তু একটু হালকাই হয়।
পায়েসটা তৈরি হয়ে গেছে, এবার মেয়েকে দিয়ে দেব। ও অনেকক্ষণ ধরেই খেতে চাইছে, একটু দিতে দেরি হয়ে গেল আমার। ঠিক আছে, এখনই খেয়ে নেবে। আজ সন্ধেবেলায় মাসি এসে গেছে। মাসিকে বললাম আজকে একটু কড়াইশুঁটি দিয়ে কচুরি বানাও। ফেস্টিভ মোড, একটা ফেস্টিভ সিজন চলছে, আজকে যাই হোক একটা দিওয়ালির আমেজ তো রয়েই গেছে, সেই জন্য মাসি কড়াইশুঁটির কচুরি বানাচ্ছে। আমি বললাম কিভাবে পুরটা ভরছো সবার সাথে একটু শেয়ার করো। তাই মাসি একটা কচুরি নিয়ে সবাইকে দেখাচ্ছে কিভাবে পুরটা ভরে বেলছে। আবার আমাকে বলেও দিচ্ছে হালকা নরম হাতে সবাইকে বেলতে বলো কিন্তু। ঘরটা রোজই আলোটা জ্বালিয়ে দিচ্ছি, আর এত ভালো দেখতে লাগছে যেন মনে হচ্ছে আবার একটা বছর অপেক্ষা করতে হবে এই লাইটগুলোকে যখন তুলে দেব। সেই জন্য রোজই একটু করে ভিডিও তুলে নিচ্ছি। আজও জানো তো কিছু বাতি জ্বালিয়েছি, মেয়ে যে রঙ্গোলিটা বানিয়েছিল তার মধ্যেও কিছু বাতি দিয়ে দিয়েছি, ভালোই দেখতে লাগছে। মেয়েকে বলেছিলাম আজকে কি তুলে দেবো, ও বলল না মা, আজকের দিনটা একটু থাকতে দাও, তুমি কালকে নয় তুলে দিও। সেই জন্য ভাবলাম ঠিক আছে, ও যখন বলছে রেখেই দিই। কি সুন্দর দেখতে লাগছে না?
চা এসে গেছে, মাসি চা দিয়েছে। আজকে দুজনের দুটো আলাদা কাপ, আর আমার সব কটা কাপে দেখো এরম জায়গাগুলো ভেঙে ফেলছে মাজতে গিয়ে, কি করে ঠুক করে ঠোকা লাগায় ভেঙে যায়, নিজেরও মন খারাপ লাগে দেখে। যাই হোক, এই আর কি। এইদিকে আমাদের সন্ধেবেলা স্ন্যাক্স, ছোলা ভাজা, বিস্কিট আর চা। এখন যাচ্ছে মাসি আরও দুজনে নেমে গেছে। সামনের বাড়িতে ওরা বাজি ফাটাচ্ছে, আর এখানে ফুচকা আলা এসেছে, ফুচকা বিক্রি করছে।
তুবড়ি ফাটাচ্ছে। যাচ্ছে।
চারিদিকে প্রচুর বাজি ফাটছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। আর এখানে অনেকক্ষণ ধরে এনারা তুবড়ি জ্বালানোর চেষ্টা করছেন, কিন্তু কিছু একটা প্রবলেম হচ্ছে, এখনও জ্বলছে না। আমিও ক্যামেরাটাকে ওইদিকে ফোকাস করেই বসে আছি, দেখো কখন জ্বলে সেটা ধরবো বলে ক্যামেরায়। অবশেষে ওনারা সফল হয়েছেন আর আমারও অপেক্ষার অবসান হয়েছে, তুবড়িটা জ্বলছে, বেশ ভালো লাগছে দেখতে। নিচে ফুচকা এসেছে দেখে লোভ লাগছে, ভাবছি একবার খাবো, কিন্তু আবার ভাবছি আজকে তো আমি পেঁয়াজ খাইনি কোনো কিছু, ভেজই খেয়েছি, সেজন্য ফুচকাটা খেলে তো মোটামুটি বাঙালি হিসাবে আমিষ খাওয়া হয়ে যায়, সেই কারণে ভাবলাম থাক আজকে লোভটাকে সম্ভ্রমই করি। চারিদিকটা আলো জ্বলছে, দেখতে খুব ভালো লাগছে। যাই হোক, ব্লগটাকে আজকের মতো এত দূরই রাখছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে কেউ ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট সবাইকে।